আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। আমি রবিউল ইসলাম, আমার সমস্ত কোম্পানির পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, আপনি চেষ্টাই করলেন না তো সফল কিভাবে হবেন? এখানে অনেক অনেক ভুল করেন, একবার দুবার ব্যর্থ হওয়ার পরেই হাল ছেড়ে দেন। হাজারবার ব্যর্থ হওয়ার পরে একটা সফলতা আসলে সেই সফলতা আপনার যে হাজার বারের ব্যর্থতায় যে লস, সেই লসকে লাভে পরিণত করে দেবে। সেই জন্য বলছি দর্শক, হাল ছাড়লে হবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। দর্শক, আপনারা যদি বড় বড় শিল্পপতিদের হিস্ট্রি দেখেন, তারা সকলেই প্রথমবারে শুরুর চান্সে ব্যর্থ হয়েছেন, কিন্তু তারা হাল ছাড়েনি, সেই জন্যই তো তারা সাকসেস হয়েছেন। আমার ক্ষেত্রেও এরকম ঘটনা ঘটেছে। সেই জন্য বলছি দর্শক, হাল ছাড়বেন না, চেষ্টা চালিয়ে যাবেন। আর আমি আপনাদের আগেও বলেছি, এখনো বলছি, আপনার ডবল ইঞ্জিন ব্যবসা করুন। আপনার সবসময় ডবল ইঞ্জিন ব্যবসা করুন। ডবল ইঞ্জিন ব্যবসা যদি আপনি না করেন, আপনার যে কোনো সময় ব্রেন স্ট্রোক হয়ে যেতে পারে। এক কথায় আপনারা দুটো ব্যবসা করুন, একটা ব্যবসা নিয়ে পড়ে থাকবেন না। কারণ একটা ব্যবসা নিয়ে পড়ে থাকলে সেই ব্যবসার বাজার যদি আপনার খারাপ হয়, আপনার এনি টাইম ব্রেন স্ট্রোক হয়ে যেতে পারে। সেই জন্য সবসময় দুটো ব্যবসা করুন। কোনো দর্শক বন্ধুর গার্মেন্টের দোকান আছে, কোনো দর্শক বন্ধুর মুদির দোকান আছে, কোনো দর্শক বন্ধুর ফার্টিলাইজারের দোকান আছে, কোনো দর্শক বন্ধুর হার্ডওয়্যারের দোকান আছে, কোনো দর্শক বন্ধুর বিউটি পার্লার আছে, কোনো দর্শক বন্ধুর সেলুন আছে, কোনো দর্শক বন্ধুর রেস্টুরেন্ট আছে, কারো হোটেল আছে। আপনার যে ব্যবসায় থাক না কেন, সেই ব্যবসার সঙ্গে সঙ্গে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। অনেক দর্শক বিভিন্ন কলকারখানায় জব করেন, চাকরি করেন, কেউ বা গভর্নমেন্ট এমপ্লয়ি। আপনারা সরকারি জব করুন বা বেসরকারি জব করুন, পার্ট টাইম এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। এবং আপনাদের লোকালে অনেক ধরনের দোকান আছে, সে দোকান ঠিকঠাক চলছে না, ব্যবসা ঠিকঠাক চলছে না, সেই ব্যবসার সঙ্গে সঙ্গে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন পার্ট টাইমে। যদি আপনার কাছে আধা ঘন্টা বা এক ঘন্টা সময় থাকে, তাহলে আপনি পার্ট টাইমে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন। দর্শক, আমরা এক সপ্তাহের মধ্যে এক্সপোর্টের গ্যারান্টি দিয়ে থাকি। যদি আপনি আপনার আপনার শিপমেন্টকে এক সপ্তাহের মধ্যে ফুলফিল করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আমাদের ধর্মতলার অফিসে ফিজিক্যালি ভিজিট করুন। আপনারা ফোনে বেশি কথা বলবেন না। আপনারা যদি ইন্টারেস্টেড হন, ফিজিক্যালি অফিস ভিজিট করুন। আমরা ফোনে কথা বলি না। এখানে ফোনে অনেকে গল্প করার চেষ্টা করে, ফোন করা বন্ধ করুন। যারা হান্ড্রেড পার্সেন্ট ইন্টারেস্টেড আছেন তারা আসুন আমার ধর্মতলা অফিসে এবং ফিজিক্যালি মিটিং করুন। শুধুমাত্র তারাই আসবেন যারা হান্ড্রেড পার্সেন্ট ইন্টারেস্টেড আছেন। ফালতু সময় নষ্ট করার জন্য অফিসে আসবেন না। কলকাতা যান এবং কলকাতার প্রাণ কেন্দ্র ধর্মতলায় এসে ফিজিক্যালি মিটিং করুন এবং এক সপ্তাহের মধ্যে আপনার এক্সপোর্টের শিপমেন্ট শুরু করে দিন। আমরা এক সপ্তাহের মধ্যে এক্সপোর্টের গ্যারান্টি দিই। যদি আমরা আপনাকে এক সপ্তাহের মধ্যে আপনার এক্সপোর্টের শিপমেন্ট করাতে না পারি, আপনার যে ট্রেনিং ফিস এবং আপনার যে ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি ফিস, সেই ফিস আমরা আপনাকে রিটার্ন করে দেবো, তার লিখিত গ্যারান্টি দেবো। ভারতবর্ষের কোনো ট্রেনার, কোনো এক্সপোর্ট কোম্পানি, কোনো ইম্পোর্ট কোম্পানি অর্থাৎ কোনো এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানি আপনাকে এক সপ্তাহের মধ্যে শিপমেন্টের গ্যারান্টি দিতে পারবে না, শুধুমাত্র আমি দিয়ে থাকি এক সপ্তাহের মধ্যে এক্সপোর্ট ইম্পোর্টের শিপমেন্টের গ্যারান্টি। যদি আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের শিপমেন্টের গ্যারান্টি দিতে চান, এক সপ্তাহের মধ্যে যদি আপনারা শিপমেন্ট শুরু করতে চান, তাহলে কালকে নয় আজকে এই ভিডিও দেখার পর থেকেই আপনারা আমার ধর্মতলা অফিসে এসে ফিজিক্যালি মিটিং করুন, মাত্র কুড়ি মিনিট সময় দিন। কিভাবে আপনারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করবে সেই সম্পর্কে আমি সম্পূর্ণ গাইড করব। দর্শক, আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারবেন এবং ইন্ডিয়া থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে এক্সপোর্ট শুরু করে দিতে পারবেন। যদি আপনার এক লক্ষ বা দু লক্ষ টাকা ইনভেস্ট করার সমর্থন থাকে, আপনারা এক সপ্তাহের মধ্যে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। যদি আপনার কাছে ইনভেস্ট করার সমর্থন না থাকে, তাহলে আপনি ছ মাস বা এক বছরের মধ্যে এক্সপোর্টকে শুরু করে দিন। যদি আপনার কাছে ইনভেস্ট থাকে, আপনাকে এক সপ্তাহের মধ্যে গ্যারান্টি দেওয়া হবে এক্সপোর্টে। আর যদি আপনার কাছে ইনভেস্ট না থাকে, তাহলে আপনি ছ মাস বা এক বছর সময় দিতে হবে আপনাকে, তবে আপনি এক্সপোর্টের ব্যবসাকে শুরু করতে পারবেন। যদি আপনি বিনা ইনভেস্ট এক্সপোর্টের ব্যবসাকে শুরু করতে চান, তাহলে আপনাকে ছ মাস বা এক বছর সময় দিতে হবে। ওয়েস্ট বেঙ্গল থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্টকে আপনারা এক্সপোর্ট করুন। আগামী দিনে ওয়েস্ট বেঙ্গল এক্সপোর্টের হাব হতে চলেছে, সেই জন্য নিজের মূল্যবান সময়কে নষ্ট না করে ওয়েস্ট বেঙ্গলে বসবাসকারী জনগণ ওয়েস্ট বেঙ্গল থেকে এক্সপোর্ট শুরু করে দিন। ওয়েস্ট বেঙ্গলে অসংখ্য ল্যান্ড পোর্ট আছে, ওয়েস্ট বেঙ্গলে অসংখ্য ল্যান্ড পোর্ট আছে বাংলাদেশ, নেপাল, ভুটানে মাল পারাপারের জন্য, এক্সপোর্ট করার জন্য অসংখ্য ল্যান্ড পোর্ট আছে। তারপরে ওয়েস্ট বেঙ্গলে দুখানা সি পোর্ট আছে, সমুদ্র পোর্ট আছে, একটি হচ্ছে কলকাতা পোর্ট, একটি হচ্ছে হলদিয়া পোর্ট। এই সি পোর্টের থ্রুতে পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে আপনারা এক্সপোর্ট শুরু করে দিন। ওয়েস্ট বেঙ্গলে অসংখ্য ল্যান্ড পোর্ট থাকার পরেও, ওয়েস্ট বেঙ্গলে দুটো সি পোর্ট থাকার পরেও কেন ওয়েস্ট বেঙ্গলের মানুষ ইউপি থেকে এক্সপোর্টে পিছিয়ে আছে? কারণ ওয়েস্ট বেঙ্গলের মানুষ ইউপিতে যাবে মার খেতে, গুজরাটে মার খেতে যাবে, লজ্জা করে না, শরম করে না? ওয়েস্ট বেঙ্গলে এত বড় ব্যবসার সুযোগ থাকার পরেও কেন যাবেন মার খেতে? দর্শক, আর নয়, খুব হয়েছে। ওয়েস্ট বেঙ্গলে বসবাসকারী জনগণ, জনতা জনার্দন, কালকে নয় আজকে এই ভিডিও দেখার পর থেকে আপনারা এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। এবং গ্রামগঞ্জে অসংখ্য দোকান আছে, দোকান ঠিকঠাক চলছে না, সেই সব দোকানদারের যেসব অনার আছেন, সেই সব দোকানের যেসব অনার আছেন, তারাও এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন পার্ট টাইমে। আপনার বাড়ি অত্যন্ত গ্রামের দিকে হতে পারে, এখানে কন্টেনার শিপিং লাইন কোম্পানির সঙ্গে বুকিং নিতে হবে। শিপিং লাইন কোম্পানি আপনাকে কন্টেনার আপনার দোকানে পাঠিয়ে দেবে, আপনি যেখান থেকে মাল লোডিং দেবেন সেখানে পাঠিয়ে দেবে। এখানে অনেক দর্শকের আবার প্রশ্ন থাকে যে একটা কন্টেনার তো অনেক মাল ধরে, অত মাল তো আমি এক্সপোর্ট করতে পারবো না। অত মাল আপনাকে করার দরকার নেই। কন্টেনার দুই টাইপের হয়ে থাকে, একটি হচ্ছে এফসিএল কন্টেনার, একটি হচ্ছে এলসিএল কন্টেনার। এফসিএল বলতে ফুল কন্টেনার লোডিং, আর এলসিএল বলতে less than container loading. Full container loading বলতে আপনি কি আপনাকে ফুল মাল পাঠাতে হবে, আপনি কেন পাঠাবেন ফুল মাল? আপনি এলসিএল বুকিং করবেন, লেস দেন কন্টেনার লোডিং, এক টন পাঁচশো কেজি, দুশো কেজি, তিনশো কেজি, দু টন, চার টন, পাঁচ টন, অল্প অল্প ছোট ছোট অ্যামাউন্টের মালও আপনি এক্সপোর্ট করে দিতে পারবেন। দর্শক, এখানে এক্সপোর্ট ইম্পোর্ট নিয়ে মানুষের মনে অনেক ভয় দেখা যায়, বিশেষ করে গ্রামগঞ্জের মানুষের মনে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা নিয়ে ভয় দেখা যায়, সেই জন্য তো গ্রামগঞ্জের মানুষ অনেক পিছিয়ে আছে। আপনারা আপনাদের শহরে যেসব হাই রোড গুলো আছে ওগুলো এসে দাঁড়িয়ে দেখবেন অসংখ্য কন্টেনার সুসা করে বেরিয়ে যাচ্ছে। অথবা আপনারা যদি সময় পান একটু কলকাতা পোর্টে বা হলদিয়া পোর্টে এসে দেখুন, এখানে লক্ষ লক্ষ কন্টেনার পাহাড়ের মতো সাজানো আছে। এক একটি কন্টেনারের কুড়ি লক্ষ টাকা করে দাম। দর্শক, এই যে কুড়ি লক্ষ টাকার কন্টেনার গুলো পোর্টে সাজানো আছে পাহাড়ের মতো, এক একটা কন্টেনারে কুড়ি লক্ষ টাকা করে দাম। এগুলো তো আপনার মতো আমার মতো এক্সপোর্টার গুলোই তো এক্সপোর্ট করছে, এগুলো তো আর ভূতে এক্সপোর্ট করছে না দর্শক। আর শিপিং লাইন কোম্পানির, লজিস্টিক কোম্পানির তো ব্রেন খারাপ হয়ে যায়নি, ওরা তো পাগল হয়ে যায়নি যে ওরা কুড়ি লক্ষ টাকা দিয়ে কন্টেনার কিনে পাহাড়ের মতো সাজিয়ে রেখেছেন। এগুলো, এই কন্টেনার গুলো ওরা ভাড়া খাটায়, ওরা রেন্টে দিয়ে থাকে আমাদের মতো আপনার মতো এক্সপোর্টারদের। এখান থেকেই তো আপনার সাহস হওয়ার দরকার যে প্রতি বছর হাজার হাজার কোটি টাকার এক্সপোর্ট করা হচ্ছে। দর্শক, ভয়কে জয় করুন। আপনি যতদিন আপনি আপনার ভয়কে জয় করতে পারবেন না ততদিন আপনি সাকসেস হতে পারবেন না। সেই জন্য আপনি যদি সাকসেস হতে চান, আপনি আপনার ভয়কে জয় করুন, ভয়কে দূর করুন এবং এই ভিডিও দেখার পর থেকে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন। এই ভিডিওকে ভালো লাগলে আপনার প্রচুর পরিমাণে শেয়ার করুন। বাংলায় হয়ে বাংলায় শুনুন, explain your business globally. Thank you.